বারুইপুরে বিজেপির BLA কে সহ দুইজন বিজেপি লোককে মারধর, অভিযুক্ত তৃণমূল। মঙ্গলবার থেকেই শুরু হয়েছে রাজ্য জুড়ে এসআইআর কাজ। গতকাল বারুইপুর পূর্ব বিধানসভা এলাকার বেগমপুর গ্রাম পঞ্চায়েতের দুশো কলোনির বিএলও অঞ্জনা মণ্ডলের সঙ্গে দেখা করে এসআইআর এর কাজ শুরু করার কথা, আর তার আগেই পরিচয়পত্র ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিএলও অঞ্জনা মণ্ডলের বিরুদ্ধে। সেই সময় তৃণমূল কর্মী এবং বেগমপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান রিয়া বর্মনের স্বামী চয়ন বর্মনের নেতৃত্বে তৃণমূলের লোকজন সুরজিৎ বিশ্বাসকে বেধড়ক মারধর করে বলেই অভিযোগ উঠেছে। বিএলএর মারধর দেখে ঠেকাতে গিয়ে বিজেপির স্থানীয় শক্তি প্রমুখ তাপস রায়কেও এছাড়াও বেধড়ক মারধর করা হয়। তার মাথায় এবং কপালে মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। এরপর আক্রান্তদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় এবং থানায় অভিযোগ করা হয়। যদিও সেই হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত চয়ন বর্মন।
তৃণমূলের বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধান তার স্বামী চয়ন বর্মনের দ্বারা আটান্ন নম্বর বুথের বিএলও অঞ্জনা মণ্ডল চাকরি পেয়েছে, আইসিডিএস কর্মী। তার একটা কিছু রিটার্ন দিতে হবে তো, তাই তিনি ফর্ম দিতে বেরিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ টুকে ডেকে পাঠায়। ডেকে পাঠানো মাত্রই আমাদের বিএলএ টু সুরজিৎ গিয়ে যাওয়া মাত্রই তার থেকে কাগজ দেখতে চায় এবং কাগজটা ছিঁড়ে দেয়। তারপরে অঞ্জনা দেবী প্রথম চটটা মারে সুরজিতের গালে। তারপরে বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধানের যিনি হাজবেন্ড চয়ন বর্মন পনেরো কুড়ি জনকে নিয়ে আমাদের ফেলে বিএলএ টুকে মারে। তাপসবাবু আমাদের ওখানকার শক্তিকেন্দ্র প্রমুখ, তিপ্পান্ন বছর বয়স, সে ঠেকাতে গেলে তাকে এমন মেরেছে তার মাথা ফেটে গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথার পেছনে রক্তের ক্লট জমে গেছে। সে এতটাই অসুস্থ, বারুইপুর হাসপাতালে আনতে নিয়ে আসা মাত্রই তার রক্ত বার করতে হচ্ছে মাথার পেছন থেকে।
না, এরকম কোনো অভিযোগ হয়নি, কিন্তু বিএলও যে হয়েছে বুথ লেভেল অফিসার, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন এই যে যার নাম বলছেন সে তো পাড়ায় থাকে না, আমরা চিনিও না। তিনি হঠাৎ করে বিএলএ টু হয়েছে বিজেপির নাকি আমরা জানি না, তাকে চিনি না, সে ওনাকে ফোন করে হুমকি দিয়েছে এবং চাকরি খাওয়ার কথা বলেছে বিএলওকে, এরকম ধরনের তিনি আমাদেরকে বলেছে। যেহেতু আমরা পাশাপাশি থাকি, তিনি আমাদেরকে বলেছে, আমরা আপনি তার কাছেও গিয়ে শুনতে পারেন।
ফলে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে সেটা কি আপনি কি মানছেন?
না না, আমাদের ওরকম কোনো ব্যাপার না। আমরা এখানে ব্লকে সারাদিন ছিলাম, একটা আমাদের ট্রেনিং হয়েছে, তারপরে ব্লক থেকে শুনতে পাই, ব্লক সভাপতি আমাকে পাঠিয়েছে, আমরা গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছি। ওরা যেটা বলছে ভিত্তিহীন, ওরা নিজেদের ভিতরে কোথায় বেশি মারামারি করেছে মদ ফদ খেয়ে, ওরাই জানে।
আপনার নামটা?
আমার নাম চয়ন বর্মন, বারুইপুর ব্লকের সহসভাপতি এবং ইলেকশনের বিধানসভার পুরো দায়িত্বে দলের বিআরএস রয়েছে।